ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হয়ে গেলাম ফ্যাক্টরির কাজের উদ্দেশ্যে। যেহেতু সকালবেলা নাস্তা তো করতে হবে, নাস্তা করে সোজা চলে গেলাম যেখানে জাহাজ কাটার মালামাল পাওয়া যায় ওইখানে চলে আসলাম। আমার এই চাচার কাছ থেকে কিছু টাকা নিলাম, যেহেতু আমার কাছে টাকা শর্ট। টাকা নিয়ে সোজা চলে আসলাম সোলাই 18 নম্বর রিয়াদে, যেখানে শিপের সব মালামাল পাওয়া যায়। যেহেতু সৌদি আরবে প্রচন্ড গরম চলে আসলো, সেই চিন্তা মাথায় রেখে ওয়ার্কারদের জন্য বিশাল বড় একটা পাখা কিনতে চলে আসলাম। এই পাখাটার অনেক স্পিড, যেহেতু এটা জাহাজের পাখা, তাহলে আপনারা বুঝতে পারতেছেন এটার স্পিডটা কেমন হইতে পারে। যাই কিনতে আসি না কেন অবশ্যই চেক করে দেখে শুনে কিনতে হবে, যেহেতু আমার কষ্টের টাকা, এমনি তো আর না দেখে নেওয়া যায় না। এই সৌদি হচ্ছে এটার মালিক, সে এসে বললো, তোর অনেকদিন পরে দেখলাম, তুই তো আমার এখানে মাল সামানা কিনতে আর আসিস না। আমি বললাম যে না, এখন আমার কোনো কিছু লাগে না, সে বিধায় আসি না। গাড়িতে নেওয়া হয়ে গেল বিশাল বড় পাখাটি। এখন ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন, আর প্রবাসী ভাইয়েরা অবশ্যই বলবেন কে কোথায় আছেন সৌদি আরবের। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।